বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই জিনিসটা, দেখেন এই সুমন হাওলাদার, ওনার বাড়ি চাখার বাজারের পাশেই নাকি? তো উনি গাছের ব্যবসা করে। এই যে আমাদের এলাকার থেকে গাছ ক্রয় করে ওনার আন্ডারে আবার এক, এক, দুই, তিন, ওই একজন গাছে উঠছে চার, এই একজন কোপায় পাঁচ, পাঁচজন লোকের কর্মসংস্থান হয়েছে। হ্যাঁ, তো অসৎভাবে টাকা পয়সা উপার্জন করে ছেলে মেয়েকে ভক্ষণ যদি করান, তাহলে ছেলে কথা শুনবে না, মেয়ে কথা শুনবে না, পরিবার অশান্তি হবে। হালাল রুজি অর্জন করুন এবং হালাল রুজি নিজে ভক্ষণ করুন এবং নিজের পরিবারের সদস্যদেরকে হালাল রুজি খাওয়ান। আপনার ইয়েতে বরকত হবে এবং ছেলে মেয়ে আপনার কথা মান্য করবে, শুনবে, হ্যাঁ, সংসারে সুখ শান্তি হবে। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখবেন আর যারা ফেসবুকে দেখবেন, ফলো দেবেন, লাইক দেবেন, গঠনমূলক কমেন্টস করবেন, অন্যদেরকে শেয়ার করে জানার তো সুযোগ করে দেবেন, যাতে করে সকলেই এরকম অসৎ কর্ম পরিহার করে যেন সৎ সঙ্গ দেয় এবং সৎ কর্ম করে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
কথা কন।